বলবেন কারামতে বশীকরণ, কারামতে বশীকরণ মানে আশ্চর্যজনক ঘটনা বশীকরণ, যা আপনি কাজ করবেন এক মিনিটে কাজ হবে, যা আপনি কাজ করবেন এক সেকেন্ডে কাজ হবে, যা আপনি কাজ করার সাথে সাথে মেয়ে আপনার সাথে সাথে আপনার বাড়ি চলে আসবে, যেটা আপনি কাজ মানে মানে কাজ করলে মেয়ে আপনার পিছনে পিছনে ঘুরবে, আপনার ঘরে চলে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করছি ভালো আছেন, আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি আমিও বেশ ভালো আছি বন্ধুরা। তো আজকের যে বিষয়টা নিয়ে আমি আপনার কাছে আলোচনা করবো, দেখেন মানে মানে কেরামতি মানে কারামতি বশীকরণ, কেরামতি বশীকরণ মানে আশ্চর্যজনক ঘটনা। ভাই এই আশ্চর্যজনক ঘটনা পৃথিবীতে আর আপনি কখনো দেখেননি। মানে কারামত মানে একটা আশ্চর্যজনক ঘটনা ঘটবে, আপনি জানেন না, আপনি বুঝতে পারেন না। আজকে একজন এসছে, হুজুর আমি চল্লিশ জায়গায় গিয়েছি কাজ হয়নি, না না আটত্রিশ জায়গায় কাজ হয়নি। আমি তা আমি প্রত্যেকে যারা বলে যে অনেকের কাছে গিয়েছি, আমি প্রত্যেকের বলি যে এত জায়গায় গিয়েছি, এত বড় মানে এত বড় মাপের হুজুর, কাজ হয়নি। আমি ছোট মানুষ, পৃথিবীর সব থেকে ছোট কবিরাজ আমি। খাজা মঈনুদ্দিন বলে তুমি এতটাই মানে নিজেকে ছোট ভাবো যে একটা ঘাওয়ালা কুকুরের থেকেও নিকৃষ্ট। আমি বলি আমি সব থেকে ছোট, আর আমি হলাম সব থেকে পাপী, সব থেকে ছোট কবিরাজ, আমার সব থেকে কম কাজ জানি আমি। আমি আপনাকে আমি তাকে বললাম যে দেখেন সব থেকে তো কাজ কম জানি আমি, এত জায়গায় গিয়েছেন কাজ হয়নি, আমার কাছে হবে বলে আপনার বিশ্বাস হয়েছে? উনি বললেন হুজুর আপনি আমার কাজটা করেন। আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন আমার কাছে কাজ হবে না, আমার কোনো কাজে রেজাল্ট হয় না, আমার কোনো কাজে মানে ফলাফল হয় না, আমি ঈশ্বর নয়, আমি আল্লাহ নয়, ভগবান নয়, মানে গড নয়, আমি স্রষ্টা নয়, আমি মানুষ, আমার কোনো কাজে কাজ হয় না। তবে আমার কাছে কাজের খরচ অনেক বেশি। আমি আপনাকে নিয়ে বলবো কারামতে বশীকরণ, কারামতে বশীকরণ মানে আশ্চর্যজনক ঘটনা বশীকরণ, যা আপনি কাজ করবেন এক মিনিটে কাজ হবে, যা আপনি কাজ করবেন এক সেকেন্ডে কাজ হবে, যা আপনি কাজ করার সাথে সাথে মেয়ে আপনার সাথে সাথে আপনার বাড়ি চলে আসবে, যেটা আপনি কাজ মানে মানে কাজ করলে মেয়ে আপনার পিছনে পিছনে ঘুরবে, আপনার ঘরে চলে যাবে। বাইরে আমি আপনাকে নিয়ে অবান্তর কোনো কথা বলবো না, শুধুমাত্র বলবো যারা মানে মানে আকুতি মিনতি করছেন, স্বামী আপনাকে ছেড়ে চলে গেছে, আপনার স্ত্রী আপনাকে ছেড়ে চলে গেছে, সমস্ত জায়গায় গিয়েছেন, টোটকা মন্ত্র কবিরাজ হুজুর পীর কেবলা সব ফেল হয়ে গেছে। আমি আপনাকে বলবো সব যেখানে শেষ হয়েছে খোদার কালাম ওখান থেকে শুরু হয়েছে। It is my একশো পার্সেন্ট গ্যারান্টি আর চ্যালেঞ্জ। আমি, আপনি, আমরা, আমি চিটিংবাজ, আপনি চিটিংবাজ, আমরা এক্স ওয়াই জেড সবাই চিটিংবাজ, মিথ্যাবাদী, কিন্তু খোদার কালাম তো সত্য। একটু একটু বিশ্বাস করেন, আমাকে না, আমাকে না, আমি চিটিংবাজ, আমাকে বিশ্বাস করতে হবে না। খোদার কালামের এই আমলটা করে থাকেন ইনশাআল্লাহ এক মিনিট নয় একটা সেকেন্ডের মধ্যে খোদা যদি চায় তার মনটা নরম করে দেবে, খোদা যদি চায় তার অন্তরটা মানে গলিয়ে দেবে, আপনার জন্য পাগল করে দেবে। আপনি যেখানে যাবেন আপনার পিছনে পিছনে ওখানে যাবে। হ্যাঁ, কাজটা যদি বিবাহিত স্বামী স্ত্রীর জন্য করে, স্ত্রী স্বামীর জন্য একদম ঠিক আছে। আর যদি কোনো প্রেমিক প্রেমিকার জন্য করে, প্রেমিকা প্রেমিকের জন্য করে, তাহলে মনে রাখবেন বিয়ে কিন্তু আপনাকে করতে হবে, পরে কিন্তু আপনি পিছন ছাড়া করতে পারবেন না। তখন এসে বলবেন হুজুর একটু কাটিয়ে দেন, না হতে পারে না, হয় না, হতে পারে না, এত সহজ নয়। তেত্রিশ হাতে মানে তাবিজের আপনারা অবশ্যই শুনেছেন, তেত্রিশ হাত তাবিজ দিয়ে তেত্রিশ হাত তাবিজ দিয়ে বশীকরণ, এবং জাতা বশীকরণ নয়, এটা কারামতে বশীকরণ, কারামত বশীকরণ। আশ্চর্যজনক, মানে আশ্চর্যজনক একটা ঘটনা। তেত্রিশ হাত তাবিজ লিখবেন আর তদবিরাতে আকসির, তবে হ্যাঁ ফালাক নাস ছাড়া সহ টোটাল তেত্রিশটা আয়াত। শুধু সূরায়ে ফাতিহা প্রথমে যোগ করবেন, তেত্রিশ আর ছয় উনচল্লিশটা আয়াত লিখবেন, সূরা ফালাক নাস লিখবেন না। তারপরে তদবিরাতে আকসির একশো উনপঞ্চাশ পেজ, টোটাল সাতটা তাবিজ, বশীকরণের তাবিজ। একটা করে তাবিজ লিখবেন, তারপরে নাম লিখবেন, একটা করে তাবিজ লিখবেন, তারপরে নাম লিখবেন, একটা করে তাবিজ লিখবেন, তারপরে নাম লিখবেন। আপনি কার নাম আগে কার নাম পরে, যাকে আপনার বশ করছেন, যাকে আপনার দেওয়ানা করছেন, যা চাইছেন যে সে আপনার পিছনে পিছনে ঘুরুক, সে আপনার কাছে চলে আসুক, সে সে আপনার ঘরের বিছানায় চলে আসুক, সে পাগলা কুত্তার নয় আপনাকে খুঁজে বেড়াক। আপনি চাইছেন না, পৃথিবীর যেখানে থাক না কেন, যত দূরে থাক না কেন, শুধু বেঁচে থাকলে মিটে যাবে। আমি বলছি বেঁচে আছে তো আপনি কাজটা করেন, যদি বেঁচে থাকে দেখি তো পৃথিবীর কোন কর্নারে কোথায় মানে কোন গোপনে লুকিয়ে থাকে, আমি দেখছি। কাজটা করে আপনি তাবিজটা তেত্রিশ হাত তাবিজ, আর তারপরে এই সাতটা তাবিজ পরপর লিখবেন, আর প্রত্যেকটার পিছনে যাকে বশ করছেন তার নাম আগে, তারপরে আলা হুব্বু।
আপনি আপনার নাম লেখেন, লেখার পরে আপনি আপনি তাবিজটা ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে, শুধুমাত্র একটা তাবিজ। আমি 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 কলকাতা রাজারহাট দরবার শরীফ থেকে বলছি, এই একটা তাবিজ করতে আমি আড়াই থেকে তিন ঘন্টা সময় নেই। এরকম কাজ যেদিন চারটে চলে আসে চেম্বার পুরো বন্ধ করে দেই, আর আমার কোনো কাজ নেই। যারা চেম্বারে এসছে বাড়ি যেতে যেতে কমেন্ট বক্সে গালাগালি দিচ্ছে, হুজুর এত দূর থেকে আপনার কাছে গেলাম, আপনি কাজ না করে ফিরিয়ে দিলেন। আমি বলছি দেখেন, আমি যতটা খেতে পারবো অতটা নেব, সকাল থেকে সন্ধে পর্যন্ত পাঁচটা সাতটা কাজ করতে পারবো, আমি কেন তিরিশটা কাজ নেব, কেন চল্লিশটা কাজ নেব বলেন আপনি? তাহলে এরকম বড় কাজ আমি সব মানে একদিনে চারটে অবশ্যই নেই না। তবে আমি বলছি দেখেন, যদি হয়ে যায় চারটে কাজে সারাদিন চলে যাবে, খরচ বেশি হয়, দশ বারো পনেরো পনেরো হাজার রুপি হরিণের চামড়া হরিণের ঝিল্লিতে লিখবেন। আমার কাছে আসতে হবে না, পৃথিবীর কোনো তান্ত্রিক হুজুর পীরকে বেড়া কাছে যেতে হবে না, শুধু কমেন্ট বক্সে লিখবেন সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ, তিনবার লিখবেন। হিন্দু, খ্রিস্টান, জৈন, ইহুদি, মুসলমান, শিখ, বৌদ্ধ, মানে নাসরা, সমস্ত ধর্মের আমার সব ভাই, আমার কলিজার ভাই। ভাই রে, আপনি লেখেন আর কাজটা করেন। হুজুর পারি না, পারবো না, আপনার এলাকার কোনো ইমাম সাহেবের কাছে করে নেন, পীর সাহেবের কাছে করে নেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হালাল খাদ্য খায়, সত্য কথা বলে, এমন কোনো মানুষের কাছ থেকে করে নেন। খোদা পাক যদি চায় তার দয়া রহম আর করম হবে। আমি আপনাকে নিয়ে লম্বা চৌড়ো কথা বলার সুযোগ আর সময় আমার হবে না, শুধুমাত্র আমি আপনাকে নিয়ে বলবো দেখেন, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আল্লাহর শাহী দরবারে কাঁদবেন, খোদারে তুমি রহম আর করম করো। তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আপনি পাঠ করেন, দেখি তো দেখি খোদার রহম আর করম হয় কিনা। সোম অথবা শুক্রবার জোহরের নামাজ পড়ে পাক পবিত্র অবস্থায় কাবার দিকে ফিরে কয়েকবার দরুদ ইব্রাহিম পাঠ করে সামনে পাঁচটা ধূপকাঠি আগরবাতি জ্বালিয়ে নেবেন পাক পাঞ্জাতনের সম্মানার্থে। ভাই রে, আমি আপনাকে বলবো, মানে পাক পাঞ্জাতনকে যারা সম্মান করে না তাদের কাজে একশো পার্সেন্ট রেজাল্ট হবে না। বোঝে না সোজে না। পীর অলি আল্লাহ গৌস কুতুব যারা খাজা মানে না, বড় পীর আব্দুল কাদের জিলানি মানে না, যারা আল্লাহর অলিদেরকে মানে না, এরা যেন তাবিজ না করে, কারণ তাবিজ আবিষ্কার করেছে আল্লাহর অলিরা। বুঝো? আমি আপনাকে বলছি দেখেন, এবারে তেত্রিশ হাজার তাবিজ বসে বসে সুন্দর করে লিখবেন, যে কোনো কালির কলম দিয়ে সুন্দর করে। তারপরে এই সাতটা তাবিজ লিখবেন, আমি স্ক্রিন ছবি দিয়ে দিলাম। এবারে নামগুলো লিখবেন। তাবিজের ওপরে একটু আতর, ড্রাই কোনো আতর বা কোনো আতর সুগন্ধি কিছু লাগিয়ে দেন। দেওয়ার পরে সুন্দর করে রূপর কবজ আর তাবিজ করার পরে আপনি আপনার ডান হাতে অথবা বাম হাতে ধারণ করেন। আল্লাহ পাক যদি চান তার দয়া রহমের কলম হয়, তাবিজ আপনার হাতে লাগাতে দেরি হবে, কিন্তু আমি আপনাকে বলবো এই যে মানে এই যে আপনার মানে কারামতে মানে বশীকরণ হতে দেরি হবে না। It is my একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট চ্যালেঞ্জ। আমি আপনাকে নিয়ে বলবো, আমার কথা বিশ্বাস করতে হবে না, আল্লাহর কালাম বিশ্বাস করেন। আমি মিথ্যাবাদী, আমরা সবাই মিথ্যাবাদী, খোদার কালাম সত্য, কোনো কথা হবে না। একটা কথা ছোট্ট করে বলছি, দেখেন ইনশাআল্লাহ আমি আপনার আমাদের কলকাতা রাজারহাট দরবার শরীফে বহুত মানুষ বায়াত হয়েছে, মানে মানে ইতিমধ্যে বাংলাদেশের শত শত মানুষ, ইন্ডিয়ার কথা বাদ দাও, এত মানুষ হয়েছে হিসাবে আমার এখন জানা নেই। আমি বলবো দেখেন, আল্লাহ আল্লাহ নামের জেকের করেন, আল্লাহ আল্লাহ নামের জেকের করেন। সর্বোপরি সর্বশেষ কথা, বাংলাদেশে যারা বায়াত হচ্ছেন প্রত্যেকের ক্ষেত্রে বলবো, বছরে একবার একদিন আসতে হবে, সোহবতে সলিহা, আল্লাহ ওয়ালা সঙ্গ লাভ করতে হবে। ফোনে ফোনে বায়াত হওয়া যায় না। আমি কিছু আমল দিচ্ছি, আপনি করেন, রেজাল্ট পাবেন একশো পার্সেন্ট। আল্লাহ দেখবেন, রসুল দেখবেন, অন্তর জারি হবে, কলবুরুসের খফি আকফানা সুলতান আজগার ফানাফের শাহেক সব জীবিত হয়ে যাবে। কিন্তু আল্লাহর অলির সঙ্গ লাভ করতে হবে। বছরে একবার আসতে পারলে বায়াত হন, আর যদি মনে করেন পারবো না হুজুর, জীবনে পারবো না, ফোনে ফোনে সম্পর্ক হবে না, হতে পারে না। তবে একটা কথা মনে রাখবেন, যদি আপনার এলাকায় দশজন বিশ জন একত্র হয়ে বায়াত হন আর আমাকে ডাকেন, আমি ইমানের দাওয়াত নিয়ে, কলমার দাওয়াত নিয়ে আমি আপনার দুয়ারে হাজির হব। এরকম যদি হয় বলবেন, আমি আপনার কাছে বছরে একবার যাব ইনশাআল্লাহ। তবে একজনের জন্য অনেক পয়সা খরচ হয়, আমি অনেক কষ্ট, চেম্বার বন্ধ, দরবার মানুষ এসে ফিরে যাবে। আপনারা বিশ জন এক জায়গায় হন, বাংলাদেশে যাব। আর ইন্ডিয়ার যারা অবশ্যই দরবারে আসবে, যত দূরে হোক না কেন, অবশ্যই আপনার জন্য সহজ, আপনার জন্য এতটাও কঠিন নয়। অথবা ফোনে যোগাযোগ করেন, বাকিটা আমি দেখে নিচ্ছি। আমি আপনাকে নিয়ে বলবো, এই বশীকরণ কাজটা করতে দেরি হবে, আপনার কাজ হতে দেরি হবে না। অবৈধ কোনো সম্পর্কে করলে আমার কাজ করবেন না, প্লিজ, আমার কাজ আপনি করবেন না। কমেন্ট বক্সে লিখবেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আজকের আলোচনা এই পর্যন্ত সমাপ্ত। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।